This is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। এখন আছি গুয়াংজুতে, বেশ ব্যস্ত সময় কাটাচ্ছি। আমাদের Pujikom import team business ট্রিপে আসছে 9, তাদেরকে গুয়াংজু শহর প্লাস বিজনেসের ইম্পোর্ট বিজনেসের ডিটেলস বলতেছি। তো এর ভিতরে আমি বাংলাদেশে থাকতে অনেকে আমার সাথে যোগাযোগ করছেন। আপনারা জানেন যে আমার ছোট একটা বাইং হাউস আছে, সুতরাং ছোট ছোট ফ্যাক্টরির সাথে আমার কাজ করতে হয়। সেই সুবাদে অনেকেই আমার সাথে যোগাযোগ করতেছেন সুইং মেশিনের জন্য, যে সুইং মেশিন ভাই আমাদেরকে চায়না থেকে কিছু সুইং মেশিন এনে দেন। এখন এদের অনেককে আমি অ্যাকচুয়ালি প্রপারলি রেসপন্স করতে পারি নাই। কালকে একজন আমাকে খুব মনে কষ্ট নিয়ে একটা মেসেজ দিছে। আপনারা জানেন কেউ মনে কষ্ট নিয়ে মেসেজ দিলে আমি চেষ্টা করি তাকে রিপ্লাই দেওয়ার জন্য বা ভিডিও করে ডিটেলস বলার জন্য। তো আমার যতটুকু ধারণা, আমি আগেও কয়েকটা ভিডিওতে বলছি, আজকে আবার একদম পারফেক্টলি এই ইস্যুতে ভিডিও করে বলে দিচ্ছি যে সুইং মেশিন চায়না থেকে সরাসরি নিয়ে কোনো স্পেশালিটি নাই। কারণ হচ্ছে সুইং মেশিন বাংলাদেশে যেগুলো চলে, জ্যাক, জুকি, ব্রাদার, এগুলার ডিস্ট্রিবিউটার হোলসেলার বাংলাদেশেই আছে। সুতরাং সরাসরি ফ্যাক্টরিতে গেলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই বলে যে ভাই তুমি ওই সাপ্লায়ারের কাছ থেকে বা ওই ডিলারের কাছ থেকে নিয়ে নাও, কারণ বড় কোয়ান্টিটি ছাড়া সরাসরি গার্মেন্টস বা ফ্যাক্টরি দেয় না। এবং যে সমস্ত সাপ্লায়ারের ডিলার আছে তারা কিন্তু যে সমস্ত মেশিনারিজের সাপ্লায়ার ডিলার আছে বাংলাদেশে, তারা সরাসরি ক্লায়েন্টের কাছে বিক্রি করে না। প্রথম ইম্পর্টেন্ট ইনফরমেশন হয়েছে এটা। সেকেন্ড যেটা, সেটা অনেকেই বলে যে ভাইয়া তাহলে আমাদেরকে অন্য কোনো একটা আইটেম দিয়ে দেন, অন্য কোনো একটা আইটেম আমাদেরকে ব্যবস্থা করে দেন। তো তখন সেই ক্ষেত্রে তাদের জন্য আমরা চাইয়া যেই ব্র্যান্ডগুলো বাংলাদেশে চলতো সেই ব্র্যান্ডগুলোর স্পেয়ার পার্টস থেকে শুরু করে এভরিথিং বাংলাদেশে পাওয়া যায়। এখন নতুন ব্র্যান্ড আমি আপনাকে খুঁজে দিলাম, আপনাকে মেশিন নিয়েও দিলাম, আমার কোনো সমস্যা নেই, আমি বিজনেস করে চলে যাব। আপনি পরে স্পেয়ার পার্টস কোথায় পাবেন? সারা জীবন আপনাকে স্পেয়ার পার্টস নিয়ে ঢুকতে হবে। আপনি বলেন ভাই আপনি চায়না থেকে এনে দেন, আপনি তো অন্য মেশিনের স্পেয়ার পার্টস এনে দিচ্ছেন, সেটাও আমি পারবো। কিন্তু অন্য মেশিনারি যা সুইং মেশিন কিন্তু এক না। সুইং মেশিন যদি অফ হয় বা সমস্যা হয় সেক্ষেত্রে স্পেয়ার পার্টস এনে আপনি আবার ওটা চালাবেন চায়না থেকে, এটা আপনার জন্য টাফ হবে। সো বেটার যেটা, সেটা হইতেছে বাংলাদেশে ইউজ টু যে সমস্ত মেশিন আছে সে সমস্ত মেশিন ইউজ করা, সুইং মেশিন করে, বিশেষ করে আমি শুধু সুইং মেশিনের ব্যাপারে বলছি, আবার বলতেছি অন্য কোনো মেশিন না, শুধু সুইং মেশিনের কথা বলতেছি, গার্মেন্টস সুইং মেশিনের কথা বলতেছি। তো আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা অন্য যদি বড় করে বিজনেস করতে চান, যে না আপনি ব্রাদার, জুকি, জ্যাক যেগুলো বা আছে, জাপানি চাইনিজ মেশিন আছে, ওদেরকে কম্পিট করবেন, দেন আপনাকে হিউজ একটা ইনভেস্টমেন্ট নিয়ে নামতে হবে এবং নিজস্ব একটা ব্র্যান্ডও করতে পারেন, বা চায়নাতে অন্য ব্র্যান্ড যেগুলো আছে সেগুলো নিতে পারেন, কিন্তু সাথে আপনাকে স্পেয়ার পার্টস নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে রিসেলার হিসেবে আপনাকে বিজনেস করতে হবে, অর্থাৎ আপনি এখান থেকে বিশাল কিছু মেশিন নিয়ে যাবেন কোয়ান্টিটি, ওখানে যে বিক্রি করবেন, এটা একটা হিউজ ইনভেস্টমেন্টের বিষয়। কিন্তু আপনি যদি ইউজার হন সুইং মেশিনের, it Not a good idea যে নতুন একটা ব্র্যান্ড নিয়ে যায় ওখানে ইন্ট্রোডিউস করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক সময় আপনাদেরকে রেসপন্স করতে পারি না, আমি চেষ্টা করব ভিডিও দিয়ে আপনাদেরকে ইনফরমেশন শেয়ার করতে, এবং আমি সবসময় চেষ্টা করি অথেন্টিক ইনফরমেশন দিতে, যাতে আপনারা বিজনেসের লুজার না হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।